নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে সত্যি একটা খুব ইন্টারেস্টিং খবর আপনাদের শোনাবো, যেটা আমাদের ভারতবর্ষ হয়েছিল। এই জিনিসগুলো দেখুন, প্রথমে তো নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার বলেছিলেন মেক ইন্ডিয়া গ্রেট এগেন। ঠিক সেই কথাটাই কিন্তু ট্রাম্প আবার ইলেকশনের আগে বলতে শুরু করলেন মেক আমেরিকা গ্রেট এগেন। আচ্ছা, তারপরে মানে আমাদের সবারই মনে আছে, আমাদের এখানে এক সময় রুপি ডিমনিটাইজেশন হয়েছিল। সেই নিয়ে আমরা নানা রকম নানা মত আমরা প্রকাশ করেছিলাম। দু একজন লোক লাইন দিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলো, বয়স্ক লোক, সেই নিয়ে আমরা দোষারোপ করেছিলাম। কিন্তু মানে অনেকে আবার বললেন যে ব্ল্যাক মানি কোথায় উদ্ধার হলো, যা টাকা মানে হিসাবে ছিল সেই টাকাই জমা পড়েছে। কিন্তু ব্যাপারটা অন্য জায়গায়, খেলাটা অন্য জায়গায় ছিল, সেটা পরে জানা গেছে। সেইগুলো আপনাদের এইসব মানে আমাদের এইখানকার মিডিয়া কোনোদিনও বলবে না, কেননা এনারা সব মানে অ্যান্টি ইন্ডিয়ান। এইটার করে দুজন দেউলিয়া হয়ে গেছে, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে কংগ্রেস দল। কংগ্রেস দলের মধ্যে বিশেষ করে গন্ধেগি পরিবার যেটা আছে, এই দুজন দেউলিয়া। কেননা ভারতীয় ইন্টেলিজেন্সির কাছে খবর ছিল, সেই সময় আমরাও শুনেছিলাম, তারপরেই অনেক বাদে শুনে শোনা গেছিল, ন লক্ষ কোটি টাকা পাকিস্তান ছাপিয়ে ভারতে ঢুকবে। ওই জন্য রাতারাতি ওই নোটগুলোকে ব্যান করে দেওয়া হলো। মানে মানে আমাদের হয়তো কিছু লাইন ফাইন দিতে হয়েছে, কিন্তু আমাদের দেশটা বাঁচলো, দেশের পক্ষে মঙ্গল। ঠিক সেই জিনিসই কিন্তু ট্রাম্প আবার করতে চলেছে, ডলারকে স্যানিটাইজেশন, ডলার ডিমনিটাইজেশন করছেন, কিন্তু সেটা হচ্ছে ওভারসিজ ডলারকে, মানে আমেরিকার মধ্যে যেগুলো ঘুরছে সেই ডলারকে নয়। এটা কিন্তু আমার মনে হয় যে আমাদের ভারতের কাছ থেকেই পেয়েছেন বুদ্ধিটা। ট্রাম্প বিগত চার বছর সরকারে ছিলেন না, উনি কিন্তু চার বছরেই সব ছকে ফেলেছেন, আমি যদি আসি আমি কি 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 করব। ঠিক প্রতিদিন সকালে একটা করে টিক মারছেন, সেটা বলছেন এইটা মানে ইমপ্লিমেন্ট করো। এই ধরুন এতদিন tariff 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 করে সারা বিশ্বে একটা ভয় সৃষ্টি করে দিল।
একটা জিনিস দেখবেন যে কোনো দেশের যদি বিজ্ঞাপনের রেট মানে অ্যাডভার্টাইজমেন্ট, সে আপনার টেলিভিশনই হোক, রাস্তাতেই হোক, কোনো কোম্পানি যেসব অ্যাডভার্টাইজ করে, যে অ্যাডভার্টাইজিং সংস্থাগুলো যারা আছে, সেই অ্যাডভার্টাইজের কস্ট যদি, চার্জ যদি বেশি হয়, তাহলে জানবেন যে সেই দেশের ইকোনমিক গ্রোথ ভালো। কেননা যে কোম্পানি অ্যাডভার্টাইজ দেবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, তাদের আয় থাকলেই না তারা দেবে। যদি তাদের আয় না থাকে তারা কি আর এত টাকা অ্যাডভার্টাইজে ব্যয় করবে? নিশ্চয়ই না। যে দেশের অ্যাডভার্টাইজিং কস্ট যত বেশি, সেই দেশ তত অগ্রগতির দিকে যাচ্ছে, তাদের মানে ইকোনমিক কন্ডিশন স্ট্রং বা স্টেবল। এই যে রোজ ট্রাম্প যে ট্যারিফ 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 করছে, আজকে একে কমাচ্ছে, কালকে ওকে বাড়াচ্ছে, এখন নাইনটি ডেজ সবার জন্য মানে আর কি রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, কিন্তু চায়নার ওপর টু এইট্টি ফাইভ থেকে two forty five, two eighty five থেকে শোনা যাচ্ছে নাকি চারশো করে করে দেবে, চারশো পার্সেন্ট, চারশো শতাংশ ট্যাক্স। এই সময় কোনো অ্যাডভার্টাইজমেন্ট সংস্থা, মানে অ্যাব্রোডের ফরেনের কথা বলছি, আমাদের এখানে নয়, কোনো অ্যাডভার্টাইজমেন্ট কোনো কোম্পানি তাদের কিন্তু বিজ্ঞাপন কোনো অ্যাডভার্টাইজমেন্ট সংস্থা নিচ্ছে না। কারণ আজকে এই দাম, দোকানে গিয়ে আপনি হয়তো দেখলেন যে একটা আপনি টিভি কিনবেন দশ হাজার টাকা দাম, দোকানে আপনি গেলেন, তারপরের দিন দেখলেন যে ট্যারিফ বেড়ে গেছে, সেটা আপনার তেরো হাজার টাকা পড়বে, আপনি কি কিনবেন? না ভাই, আমি তাহলে অন্য জায়গায়, মানে আমি ওয়েট করবো দাম কমুক। সুতরাং ব্যবসাটা এইরকম এরকম হচ্ছে। সুতরাং অ্যাডভার্টাইজমেন্ট সংস্থাও দিশা খুঁজে পাচ্ছে না। এই মেন যে অ্যাডভার্টাইজমেন্ট সংস্থাগুলো, যেমন ধরুন গুগল, ফেসবুক, তো আমরা তো জানি যে আমরা বিনা পয়সায় ফেসবুক করছি, বিনা পয়সায় ইউটিউব করছি, বিনা পয়সায় আমরা টিকটক হেনা তেনা সব করছি, কিন্তু আমাদের হয়তো শুধু হয়তো নেট খরচটা লাগছে, কিন্তু এই যে কোম্পানিগুলো যে বিজ্ঞাপন দেয়, সেই বিজ্ঞাপনের যে ম্যাক্সিমাম টাকা, সেই টাকাগুলো খাটে সব ডিপ স্টেট। ডিপ স্টেটের ডিপ স্টেট মানে আমরা এতদিনে বুঝতে পেরে গেছি, মানে একটা ডিপ মানে একটা অন্ধকার জগৎ, সেটা আমাদের ভারতেও আছে, সব জায়গাতেই আছে। সেই টাকা কিন্তু এখন অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ করে দিয়েছে, এই ট্রাম্পের এই খামখেয়ালিটার জন্য বন্ধ হয়ে গেছে। ট্রাম্প জেনে বুঝেই খামখেয়ালি করছে, ওই টাকাটা এখন বন্ধ হয়ে গেছে। সুতরাং ওই অ্যাডভার্টাইজমেন্টের টাকা মানে এখন কোনো কোম্পানি খরচ করছে না, কেন আগামী দিনে কি দাম হবে কি হবে, সুতরাং আমি বিজ্ঞাপন দিয়ে আমি কি লস করব? যদি আমার যদি জিনিস বিক্রি না হয় তাহলে আমি বিজ্ঞাপন দিয়ে কি করবোটা কি? এইটা হলো একটা জিনিস।
এইবারে এই যে মেন যে যে ডিমনিটাইজেশন অফ ডলার, কেউ কেউ বলছে যে এইটা স্যানিটাইজেশন অফ ডলার, আবার কেউ কেউ বলছে রিভ্যালুয়েশন অফ ডলার। যাক, যেটাই হয়েছে, ট্রাম্প সরকার বলে দিয়েছেন যে যেগুলো ওভারসিজ ডলার, মানে যেগুলো আমেরিকার মধ্যে নেই, যেগুলো বাইরে আছে, বাইরে সারা পৃথিবীতে, সেই ডলারগুলো তিন মাসের মধ্যে তাদের বলতে হবে যে আমাদের কাছে এই এই ডলার আছে। সমস্ত ব্যাংকেও বলে দিয়েছে। কেননা মানে ইউএসএ যে ডলার যারা ছাপে ওটা হচ্ছে ফেডারেল রিজার্ভ, ফেডারেল ব্যাংক, তারাই তারাই ছাপে। তাদের কাছে যে যে ডলারগুলো ছাপা আছে তাদের কাছে সব সিরিয়াল নাম্বার আছে। মেন যে ব্যাপারটা চীন, মেন যে ব্যাপারটা নর্থ কোরিয়া, নর্থ কোরিয়া নিজেরা আমেরিকান ডলার ছাপে, ইউএস ডলার নর্থ কোরিয়া ছাপে। ওরা তাহলে টেকনোলজি কোত্থেকে পেল? এই রিভার্স টেকনোলজি পাওয়ার কথা নয় ওদের। চীন নিজে না ছেপে সেটা নর্থ কোরিয়াকে দিয়ে চীন ছাপায়। গুগলে গিয়ে আপনি সার্চ করে দেখতেও পাবেন যে সেইটা সুপার ডলার, একটা গুগলে দেখবেন সুপার ডলার, তখন আপনাকে দেখিয়ে দেবে নর্থ কোরিয়া সুপার ডলার ছাপে, মানে একদম অ্যাজ it is ওই ডলার। ওই ডলারগুলো ওভারসিজ যত ডলার আছে, আর দেখবেন যে ওই ডলারগুলো সমস্ত কাজ হয় যত নেতা, মন্ত্রী, বিজনেসম্যান, দু নম্বরই কাজের এইখানে যারা সারা বিশ্বে যারা করে, সবার পেমেন্ট কিন্তু আদান প্রদান কিন্তু এই ডলারই হয়। তখন কোনো দেশের ওই পার্সোনাল যে ওদের যে currency আছে, মানে সেই currency তে হয় না, সব ডলারে হয়। এবং পাকিস্তান যখন মায়ানমারকে পয়সা দিয়ে ভারতে ফায়ারিং করার জন্য কি কি যুদ্ধ করার জন্য কি এইসব এই রোহিঙ্গা ঢোকাবার জন্য যেসব কাজকর্ম করে, সব কিন্তু ওই ডলারে পেমেন্ট হয়, ইন্টারন্যাশনাল ডলারই সব পেমেন্ট হয়। সুতরাং এই ডলারগুলো যদি ওভারসিজ ডলারগুলো যদি বন্ধ হয়ে যায়, ব্যান করে দেয়, তাহলে কিন্তু টোটাল আমাদের এই যে করাপশান, মানে গ্লোবাল করাপশান যেটা, সেটা কিন্তু বন্ধ হয়ে যাওয়া, ম্যাক্সিমামটাই বন্ধ হয়ে যাবে। কেননা ওই ডলারগুলো সব ব্যান হয়ে যাবে। যার যার ঘরে আছে, ধরুন কারোর জাজের ঘরে আছে, বা ধরুন কারোর লকারের মধ্যে আছে, কারোর বাড়ির মধ্যে আছে, সেগুলো সব মাটি হয়ে যাবে। সেগুলো পরে চায়ের দোকানে ইয়ে দেখে ওই আর কি আঁচের জন্য ব্যবহার করা যাবে। তো কেউ যদি আবার ওটাকে ডিক্লেয়ার করে, ডিক্লেয়ার করলেই সেটা ফেক ডলার আমেরিকা বলে দেবে। সুতরাং সেই ডলার তো কোনো ওরা কাজেই লাগবে না। ওরা যেটা আমেরিকান মানে আর কি ইউএসএ যেগুলো চলে সেই ডলারের নাম্বার তো ওদের কাছে আছে, আর যারা যারা এই আর কি নর্থ কোরিয়া ছাপছে সেই সব নাম্বার তো নেই। সুতরাং বিশ্বের সমস্ত ব্যাংকে বলে দিয়েছে ফেডারেল ফেডারেল রিজার্ভ যে তোমরা ওইগুলো কেউ যদি দিতে আসে তোমরা নাও, কেউ ডিসক্লোজও করতে পারবে না।
এইটা করার সময় ট্রাম্প সরকার বলেছিল যে আমি এটা করতে চাইছি, নাইনটি ডেজের মধ্যে আমি মানে আর কি ওভারসিজ ডলার আমি ব্যান করতে যাচ্ছি, বা যদি আমাদের ডলারও যদি কোনো ওভারসিজ থাকে তারা ব্যাংকে প্রডিউস করুক, আমরা নাম্বার মিলিয়ে তাকে আমরা currency তে কনভার্ট করে দেবো। বলেছিল যে কেউ কেউ যারা যারা এইখানে সাপোর্ট করবে তারা তারা বলো। ফার্স্ট সাপোর্ট করেছিল জার্মানি, মেক্সিকো সাপোর্ট করেছিল, তুর্কি সাপোর্ট করেছিল এবং বিস্ময় জিনিস পাকিস্তানও সাপোর্ট করেছিল। কিন্তু পাকিস্তানে কিন্তু এই নর্থ কোরিয়ান ডলারে গিজগিজ করছে। যাই হোক, মানে আগামী দিন ডিপ স্টেট ডিপ স্টেট এবং জিহাদি যারা আছে তাদের রিট কি হাড্ডি, রিট কা হাড্ডি তোড়নেওয়ালা হ্যায় ট্রাম্প সরকারের এই ডিসিশনের জন্য। মানে আমাদের প্রধানমন্ত্রী থেকেই উনি বোধহয় এইসব বুদ্ধি বুদ্ধি নিয়েছেন। যাক, যাই হোক, আজকে রাখছি, সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।